নমস্কার সবাইকে। তো দিশা ব্লগে সবার ভালোবাসা নিয়ে আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের কাছে, সেটা হচ্ছে কুকিং ব্লগ। তো আশা করি তোমরা বুঝতেই পারছো মাকে দেখে যে মা আসছে মানে একটা খাওয়ার ভিডিও তো হবেই। তাই মাকে বলছি আজকে আগের দিনের মতো সেরকম চমৎকার কিছু একটা করে দেখাও। তো কি করছো আজকে?
তুই বললি মুগ ডাল ভিজানো আছে, দেখি মুগ ডাল দিয়ে কি করা যায়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি মুগ ডাল ভিজিয়েছিলাম, ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু মাকে বললাম মুগ ডাল দিয়ে কিছু যদি একটা করা যায়।
খিচুড়ি খাবে বলে
তো মা বলছে মুগ ডাল আছে, তাহলে চল একটা কিছু তোকে বানিয়ে খাওয়াই। তো মা বলছে কি বানাবো মা?
মুগ ডাল দিয়ে দেখি নিমকি হয় নাকি, নিমকি করে খাওয়াবো।
মুগ ডালে বলছে নিমকি বানাবে। তো চলো তোমাদের কাছে শেয়ার করা যাক, আর সাথে কিন্তু দেখতেই থেকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার মাও একটুখানি মজা পেয়ে যাবে আর আরও অনেক অনেক কিন্তু খাওয়ার ভিডিও চলে আসবে। তা চলো সাথে থাকো, দেখতে থাকো।
মুগ ডালটা ভিজানো ছিল আগে থেকে,
হ্যাঁ, মুগ ডালটা ভিজানো ছিল, তো এর জন্য মা কি করছে, এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মুগ ডালটাকে দিয়ে দিচ্ছে, ভেজানো মুগ ডাল। দেখো অনেকটা কিন্তু মুগ ডাল আছে, কারণ আমি খিচুড়ি করার জন্যই করেছিলাম, সবার জন্য একসাথে করব, কিন্তু মা বলছে খিচুড়ি এখন করতে হবে না, চল মুগ ডালে অন্য কিছু একটা করে খাওয়াই। তাই এখানে দেখো মুগ ডাল কিন্তু মা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছে।
এখন এটাকে এখন
হচ্ছে ময়দা এক কাপ,
এক কাপই নেব, বেশি নেব না।
এক কাপ ময়দা, বাবা এক কাপ ময়দা শুধু।
হ্যাঁ, এর মধ্যে এখন
তো এবার এই এক কাপ ময়দার মধ্যে দিয়েছি একটু,
মানে হাফ চামচের মতন বেকিং সোডা,
আচ্ছা
আর নিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিচ্ছি অল্প,
অল্প একটু, ছোটো চামচের, এই চামচের হাফ চামচ, এই যে ছোট্ট চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
মানে কোন চামচে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটু দেবো হালকা গরম মশলা গুঁড়ো পরিমাণ মতো।
মানে পরিমাণ মতো অল্পটুকু। আচ্ছা
আচ্ছা, দেবো একটু কালো জিরে, কালো জিরে দিচ্ছি একটু কালো জিরে।
আচ্ছা, অল্প কালো জিরা।
এখন লাগবে আমার সাদা সাদা তেল
আচ্ছা, একটু দিচ্ছি সাদা তেল, মানে রিফাইন অয়েল দিচ্ছি একটু,
2 চামচ।
2 চামচের মতো না।
এখন দেবো
একটু দিচ্ছে লবণ, মানে অল্পটুকু,
অল্প একটু লবণ। এখন এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো হলে ভালো হতো, কিন্তু নেই, যেহেতু নেই তার জন্য দিচ্ছে না।
যেহেতু নেই সেহেতু মা এখানে দিচ্ছে না, মানে গোলমরিচের গুঁড়ো দিলে ভালো হতো আর কি। এখন ভালো করে হচ্ছে মা এটাকে মেখে নিচ্ছে।
ময়াম দিচ্ছি,
আচ্ছা, ভালো মতো ময়াম দিচ্ছে না,
ময়াম দিয়ে নিলাম। ময়ামটাতে বোঝা যাবে যে কতটা মানে সফট হয়েছে, যে
মানে একদম দলা পাকায় যাচ্ছে না,
গলা পাকাই যাচ্ছে ময়ামে।
মানে শুধু ওই তেলটা দিয়ে মানে এতটা ময়াম ভালো হলো।
হ্যাঁ, এখন বেশি দিব না, যেহেতু আমি অল্প টাইমে রান্নাঘরে ঢুকছি, কিন্তু অল্প একটু দিব। আমি আর জল দিব না এর মধ্যে, ঠিক আছে? এই যে মুগ ডাল দিচ্ছি, 2 চামচ দেওয়া হলো, এই 3 চামচ। যদি লাগে তাহলে সবটুকুই দিব, আমার আর লাগবে না।
আর লাগবে না, কি করে বুঝলাম?
না, এই যে মাখাতেই হয়ে গেছে।
আচ্ছা, মানে কীরকম হবে মাখাটা?
মাখাটা যে জল দিইনি, মুগ ডালটা দিলাম, মুগ ডালটা তো একটু করাই আছে,
হ্যাঁ, মানে মুগ ডালটা যেহেতু হচ্ছে, মুগ ডালটা যেহেতু ভেজানো ছিল, একটু জল জল মাখা মাখা হয়েছে, তো সেজন্য এটার মধ্যে আর জল দিতে হলো না,
ভেজানো ছিল। মা ময়ামের মধ্যে আর জল দিইনি।
আর জল দিতে হলো না। আচ্ছা, খুব সুন্দর একটা মাখা হয়ে গেছে, মানে জল ছাড়া এত সুন্দর মাখা হলো।
কি গরম রে, ভীষণ গরম। এই যে আমার ডোটা হয়ে গেল। 10 মিনিটের মতন রেখে দেবো।
আচ্ছা, এটা 10 মিনিট রাখতে হবে না?
হ্যাঁ, 10 মিনিট রাখতে হবে।
ওকে, এটা মা এটা থেকে এগুলো ঢেকে দিল। তো এটা হচ্ছে 10 মিনিট হয়ে গেছে। তো মা এখন এটা হচ্ছে উঁচু করে দেখবে যে কেমন হয়েছে।
উঁচু করে দেখবো এটা কি।
দেখো, নরম হয়েছে না?
একদম ডোটা কিন্তু শক্তই হবে, ডোটা কিন্তু নরম হলে চলবে না।
আচ্ছা, শক্ত হবে।
এটার মধ্যে ময়দা কম পড়ছে, মুগ ডালটা বেশি পড়ে গেছে।
এটা কি মানে রুটির মতো করবা?
হ্যাঁ,
আচ্ছা, মানে কি সুন্দর করে কাটলো।
আমি আটা দিয়ে এখন বেলবো এটা।
আচ্ছা, এটা কি দিয়ে বেললাম?
একটুখানি ময়দা দিয়ে বেললাম।
একটু ময়দা দিয়ে বেললাম।
একটু আস্তে আস্তে করে করতে লাগবে।
চাকুটা মানে তো ধার নেই ভালো।
সে ঠিক আছে।
এবার হচ্ছে মা এটাকে নিমকি শেপ করবে। তো তার আগে আমি এখন এই যে কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি গ্যাসটা জ্বলিয়ে দেবো, কারণ কড়াইটা হচ্ছে গরম লাগবে। তো মা এখানে হচ্ছে নিমকি কাটা শুরু করে দিয়েছে। আর আমি এখানে হচ্ছে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গরম তেলটাকে গরম হচ্ছে, তেলটাকে গরম করার জন্য। তো এখানে মা নিমকিগুলোকে সব কেটে নিয়েছে, কেটে এটার মধ্যে উঠিয়ে রাখছে। এবার এগুলোকে হচ্ছে ভাজবে। এই দেখো সব নিমকি কাটা হয়ে গেছে, এখন সব এগুলোকে উঠাচ্ছে।
একটার সাথে একটা লেগে গেলে কোনো প্রবলেম হবে না?
না, তেলে দিলে ঠিক হয়ে যাবে।
তেল ঠিক হয়ে যাবে না?
তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছিস?
হ্যাঁ, তেল দিয়ে দিয়েছি, গ্যাসটা চালু করে দিয়েছি। এখন তো গরম হয়েছে কিনা। হ্যাঁ,
একটু কমাতে দিতে হবে, একটু কমে কমে ভাজতে হবে, কমে।
মানে আঁচটা হচ্ছে একটু কম দিতে হবে। দেখো কম দিয়েছে, মা
হ্যাঁ, স্টিমটা কম দিতে হবে, মিডিয়ামে দিয়েছি।
মিডিয়ামে দিয়েছে। ভালো হচ্ছে তো?
এই যে একটার পর একটা জোড়া লেগে আছে না, ওটা ঠিক হয়ে যাবে ভাজা পরে সব ছেড়ে যাবে।
হ্যাঁ, একসাথে অনেকগুলো দিলেও কোনো প্রবলেম নেই।
আরও কম, হোক আস্তে আস্তে।
নিমকিগুলো দেখো তোমার একদম দেখো ফুলছে, ফুলছে নিমকিগুলো, লাল লাল হয়ে গেছে নিমকিগুলো, লাল লাল হচ্ছে। আমার খুব ভালো লাগে এই নিমকিগুলো খেতে। এই দেখো একদম সেই ঝরঝরা কড়কড়া একদম। আর আঁচটা কিন্তু একদমই কম করে দিয়েছে।
ফার্স্টে আগে গরম করে নিতে লাগবে তেলটা, তারপর স্টিমটাকে একটু কমাই দিতে হবে, নাহলে নিমকিগুলো মনে যাবে।
হ্যাঁ দেখো একদম হচ্ছে, এই যেটা আছে না, এটাও কিন্তু খুলে যাবে। এটা খুলে গেল, এটা সব খুলে যাবে।
কালারটা খুব ভালো আসছে।
দারুণ আসছে কালারটা। এখন তো মনে হচ্ছে আমি কতক্ষণে খাবো। আমার এই নিমকি এত ভালো লাগে খেতে, কবে থেকে মাকে বলতে বলতে আজকে মা ফাইনালি করছে। হ্যাঁ, কবে থেকে বলতে বলতে আজকে মা ফাইনালি নিমকিটা বানিয়েছে। তো কবে থেকে বলছি মা একটু নিমকি বানাও, নিমকি বানাও, কারণ আমার ঘরে বানানো নিমকি, বিশেষ করে মার হাতে নিমকি বানানো আমার দারুণ লাগে খেতে। তো তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো বাড়িতে বসে, কারণ দোকানের নিমকি আমার সচরাচর অত ভালো লাগে না খেতে, কিন্তু বাড়ির নিমকিগুলো বেশি মুচমুচে হয় আর খেতেও খুব দারুণ লাগে। তো ইজি আছে একদম, একটু কৌটা বানিয়ে রাখলে মোটামুটি একটা মাস আরামসে চলে যাবে। তো মা অনেকগুলোই বানাচ্ছে, তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, আর না পারলে এই মা আমার মাকে নিয়ে চলে যাও, আমরা দিয়ে দিব।
তো আমাদের কিন্তু এই নিমকিটা ভাজা হয়ে গেছে, দেখো তোমাদের একদম সামনের থেকে।
আর এই নিমকিটা বেশি ভাজিই না, কমই ভাজি। মুগ ডাল দিয়ে নিমকি ভাজাটা তো একটা বিশাল ব্যাপার না, আমরা তো ময়দা দিয়ে বানাই।
ও আচ্ছা, এটা মুগ ডাল দিয়ে হচ্ছে বলে।
এটা মুগ ডাল দিয়ে নিমকি করা তো বিশাল ব্যাপার একটা, এগুলো তো সবসময় করা হয় না। ওই যদি মনে অনেক সময় একটু শখে হয় তাহলেই করি মুগ ডালের নিমকি।
দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে, এখন মা এগুলোকে নামাচ্ছে।
অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে এটা, কিন্তু এটা কিন্তু খুব মানে আনকমন মুগ ডালের নিমকি। আমরা ময়দা দিয়ে করি, আর এটা আমরা মুগ ডাল দিয়ে করছি। তো মুগ ডালের মধ্যে একটুখানি ময়দা লাগে, তাছাড়া হয় না।
কিন্তু
তোমরা ট্রাই করে দেখো, নিত্য নতুন আবার দেখা।
আবার অন্য কিছু আবার তোমাদের কাছে নিয়ে আসবে, তোমরা কিন্তু কমেন্ট করবা আর দেখে কিন্তু বলবা দারুণ দারুণ, তাহলে মার হাতে কিন্তু আরও সুস্বাদু খাবার কিন্তু চলে আসবে।
হ্যাঁ,
মাকে ভাবে আমি নিয়ে আসতে পারবো বাড়িতে পটিয়ে পটিয়ে, যে চলো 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 করে নিয়ে আসতে পারবো। তো আজকে অনেক বলার পরই আসছে। তো মাকে বলেছি আগের দিনে তোমার ভিডিওটা দারুণ লেগেছে সবার, তো এই জন্য মা আজকেও হচ্ছে এই নিমকি
তাও মা বাড়ি ছিল না, মা এক জায়গায় গেছিল।
এক জায়গায় গেছিলো মা, তাও মাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে এসেছে, তুমি আসো আজকে করে দাও, আমি আজকে খিচুড়ি করবো না, তাহলে মুগ ডালে আজকে নিমকি করো। তো তোমাদের জন্যই নিয়ে আসছি, আমার নিজের জন্য নিয়ে আসছি, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো।
সবাই তো ময়দা দিয়ে খায়, আটা দিয়ে খায় নিমকি, আর আমি তো নতুন করে বানালাম মুগ ডাল দিয়ে। তার মধ্যে এটার মধ্যে যা যা দেওয়ার দিতে হয় সেটা তো আর দিতে পারিনি। সবসময় তো সব কিছু ঘরে থাকে না, যেটা আছে সেটাই করছি।
তো হচ্ছে এই দেখো, এটাও মা পরেরগুলো আবার দিয়ে দিল, যেটা ছিল প্লেটের মধ্যে এক্সট্রা বেঁচে ছিল সেগুলোও দিয়ে দিচ্ছে। আর দেখো তেলটা গরম হয়ে গেছে বলে আমাদের কিন্তু বেশিক্ষণ লাগছে না করতে, মাত্র এটা নামালো আর এটা বসালো, ব্যাস এটাও হয়ে গেল, মানে 5 মিনিটের মধ্যে এটাও রেডি। দেখো এতগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, তো আরও বানাচ্ছে, কারণ এটা আমার খুব ভালো লাগে খেতে বলে। তো এত ভালো লাগে আমার, তাই মাকে বলেছি বেশি করে করো যাতে আমি কৌটাতে রেখে দিতে পারি আর অনেকটা দিন যায়। কারণ দেখবা সকালবেলা বা বিকালবেলা চা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এটা মুখরোচক একদম, যেটা তুমি অনেক দিন রাখতেও পারবা। তো চলো আরও দেখিনি। তো মা আরও হচ্ছে দিয়ে দিচ্ছে এটার মধ্যে। একদমই হচ্ছে মুচমুচে হয়েছে, মানে একদম মুচমুচে।
আওয়াজ পাচ্ছ তোমরা, একদমই মুচমুচে। তো দারুণ হয়েছে, দারুণ। ওখান থেকে ওরা চিৎকার করছে যে এখানে দিয়ে যা, তো মা হাসতেছে আমার কথা শুনে। তো মাকে বলছি না দাঁড়াও, আগে একবারে করে নিয়ে যাব। তো একবারে করার জন্য মাকে বলছি আগে করো, ভাজবো, তারপর চা দিয়ে বানিয়ে নিয়ে যাবো।
নিমকি ভাজতে অনেক সময় লাগে, বেলতে হয়, কাটতে হয়।
হ্যাঁ, মা হাঁপিয়ে গেছে, মার মুখটা দেখলে বুঝতে পারবা পুরা ঘেমে গেছে।
আমি আজকে সারা দিন ব্যস্ত ছিলাম, এক জায়গায় গেছি, ওখান থেকে আর বাড়িতে ঢুকাইনি।
সারাদিন ব্যস্ত ছিল, তার মধ্যে আমি জোর জবরদস্তি উঠিয়ে নিয়েছি, তারপর আবার উঠিয়ে নিয়ে এসেছি আমি। আর আমাদের রান্নাঘরটা ভীষণই গরম, তার জন্য মা পুরো ঘেমে গেছে। তো কিন্তু তাও কিছু করার নেই, তাও আমাদের খাওয়াতে হবে।
গরম এগুলো খুলে
তাও তো মা তো।
ভাই আর ওর কাছে নিয়ে যাচ্ছি এই নিমকি আর হচ্ছে এই যে চা। তো চলো আরও চা আছে সব নিয়ে আসবো, এই যে মা নিয়ে আসতেছে, তো ওদের কাছে নিয়ে যাই। ওরা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে হয়তো, তো ওরা এখনও পর্যন্ত টেস্ট করেনি। তো চল থেকে দেখাই।
নিমকির পাহাড় হয়ে গেছে আমাদের গেঞ্জিটা।
বলো তো এটা কিসের নিমকি?
প্লেন নিমকি,
নিমকি,
না, অবাক হয়ে যাবে এটা শুনলে, মুগ ডাল,
ময়দার নিমকি।
হ্যাঁ, মুগ ডালের নিমকি।
মুগ ডালের নিমকি।
হ্যাঁ,
মুগ ডাল তো আমরা এতদিন ভাজা খেতাম, এখন নিমকি হয় না।
হ্যাঁ, এটা মুগ ডালের, এটা কিন্তু ময়দার মুগ ডাল ইয়ে না,
ও ভাই দেখো না, ভাই আগায় চলে আসতেছে। কেমন হয়েছে গো?
বাহ,
মুগ ডালের গন্ধ পাচ্ছ? মুখে খেয়ে দেখো তাহলে।
হুম
হ্যাঁ,
দারুণ হয়েছে না? আমি তো খেয়ে দেখলাম, আমার দারুণ লেগেছে আমার। তুমি আবার
আর মুড়মুড়ে হয়েছে?
হুম, পুরা একদম কড়মড়ে দারুণ ভেজা হয়েছে।
ভালো হয়েছে না?
কবে তো প্রতিদিন নতুন নতুন আইটেম খাচ্ছি, বাপরে বাপ, সেই তো বাবা, কম খরচে দারুণ জিনিস।
হ্যাঁ
বৃষ্টি টিষ্টি হলো, ফট করে বানিয়ে নিলাম।
হুম,
মুগ ডাল কোনো ব্যাপার না তো, একটু গরম জলে ভেজালে মুগ ডাল ইয়ে যায়, ভিজে যায়, নরম হয়ে যায়।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? টেস্ট হয়েছে না?
যদি বন্ধুরা খেয়ে যদি ভালো বলে, মানে
প্রশংসা করে তোমার।
দেখে দেখে যদি প্রশংসা করে, তাহলে
ও এটা এইটুকুনি নিমকি গ্রুপে রাখলে তো আধা ঘন্টাও লাগবে না, 15 মিনিটও লাগবে না, সব উড়ে যাবে।
হ্যাঁ, তাহলে নিত্য নতুন আরো অনেক রকমের আইটেম আমি জানি দেখাবো।
তোমরা কিন্তু অবশ্যই বলো নিমকিটা কেমন হয়েছে, আর মাকে কমেন্ট করো যাতে মা যেন পরের ভিডিওটাতে আবার আসে, আরও নিত্য নতুন অনেক রকম খাবার নিয়ে আসবে।
হ্যাঁ,
মা তুমি এখন একবার একটা টেস্ট করে দেখো কেমন হয়েছে। আওয়াজটা শুনে বুঝতে পারছো একদম মচমচে হয়েছে, একদম মুচমুচে, মচমচে মুচমুচে হয়েছে একদম।
পুরা মুচমুচে, একদম মুচমুচে।
আর এরা কিন্তু খেয়েই যাচ্ছে, কন্টিনিউ এরা খেয়ে যাচ্ছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো আসলে আমিও একটা টেস্ট করে দেখাই তোমাদেরকে। এই যে ওর দোকানে নিমকি ফেল, এত ভালো হয়েছে। ওই দেখো লবি হাত পাচ্ছে।
দু তিনটা দে, দু তিনটা।
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে, ভালো হয়েছে। মাকে আবার নিয়ে আসবো পরে, আবার একটা ভালো কোনো ভিডিওতে তোমাদেরকে নিয়ে আসবো মাকে। তো মা বলছে যে পরে একটা দারুণ রেসিপি নিয়ে আসবে। তোমরা কিন্তু কমেন্ট করো তার আগে মাকে যে আজকে ভিডিওটা কেমন লেগেছে।
কমেন্ট করে মনটাকে সান্ত্বনা দিবা, তবে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। রেসিপি
প্লিজ কমেন্ট করো। আর দারুণ হয়েছে,
Do subscribe.
দারুণ মুগের ডালের নিমকি, আপনারাও ট্রাই করবেন, খুব ভালো হয়েছে।
দারুণ দারুণ,
ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, খাবেন, দারুণ।
যাতে পরে ভিডিওটা যেন আবার ওরা খেতে পারে ভালো ভালো রেসিপি।
আপনারা করলে আমরা নতুন নতুন রেসিপি আমাদের বানায় খাওয়াবে, আমরাও খেতে পারবো। তো প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তাই টাটা।